কুষ্টিয়া মিরপুর উপজেলার সাধারণ সম্পাদক কামারুল আরেফিন ক্ষমতার জোরে ইউপি চেয়ারম্যান থেকে হয়েছেন এমপি, গড়েছেন অবৈধভাবে অঢেল সম্পদের পাহাড়। স্বৈরাচার শেখ হাসিনা সরকার পতনের আগ পর্যন্ত দীর্ঘ 17 বছর মিরপুর ভেড়ামারা উপজেলায় চালিয়েছেন ত্রাসের রাজত্ব। ক্ষমতার জোরে টেন্ডারবাজি, চাঁদাবাজি, জবরদখল সহ সব অপকর্মই করেছেন প্রকাশ্যে। গুম, খুনের মতো ঘটনাও ঘটিয়েছেন তার নিজস্ব সন্ত্রাসী বাহিনী দিয়ে। সাধারণ মানুষ থেকে স্থানীয় জনপ্রতিনিধি কেউই বাদ পড়েননি তার নির্মম অত্যাচারের হাত থেকে।
উনি যখন 2014 সালে নির্বাচন করে, ওনার নির্বাচনে আমি না করায় ওনার গুন্ডা বাহিনী আমার পুরো আতঙ্কিত হামলা করে আমার বাড়ি ঘরদোর ভাঙচুর করে এবং ভাঙচুর করে লুটপাট করে নিয়ে যায়। আমি দীর্ঘ 6 মাস আমি এলাকায় ফিরতে পারিনি। পরে 16 সালে আমি নির্বাচন করি। নির্বাচন করার পরে আমি ইউপি সদস্য হই। আমি দীর্ঘ 8 বছর আমি ইউনিয়ন পরিষদে যেতে পারিনি। এই আওয়ামী লীগ এবং তার প্রভাবের বলে তার নেতাকর্মী মস্তানরা এই সমস্ত করে।
তার মতের বিরুদ্ধে গেলেই হামলা মামলা করে সাধারণ মানুষকে করেছেন ঘরছাড়া। বিভিন্ন এলাকায় তার ক্যাডার বাহিনীর শোডাউন চলত নিয়মিত।
সাধারণ মানুষ তো ওর সন্ত্রাসী যে ক্যাডার, আমার গ্রামেও একজন ক্যাডার ছিল তার, হ্যাঁ, সারা এলাকার লোক জানে। তার বাহিনী দিয়ে বিভিন্ন গ্রামে গঞ্জে তার মানে তার বিরুদ্ধে যে কথা বলতো, তার সাথে যে ভিন্ন মতের লোক ছিল তাদেরকে সে কেস দিত, না হয়তো তার ক্যাডার দিয়ে ধরে আনতো, না হয় পুলিশ দিয়ে ধরাই দিত। এই ধরনের কাজকর্ম করে সে গ্রামের ভিতর কিংবা এলাকার ভিতর ত্রাসের রাজত্ব তৈরি করেছিল।
সাধারণ মানুষ তার বিরুদ্ধে একটা কথা বলার সাহস নেই। যে কথা বলবে ভিন্ন মত যাবে। তার গুন্ডা বাহিনী ছিল, তারা একদম তার এলাকা ছাড়া করে দিত। তা এলাকা ছাড়া তো করতো এবং অনেক মানুষ তো ভয় ভীতিতে এলাকায় এখন পর্যন্ত খুব প্রায় ফিরতে পারেনি। এখন সবাই আস্তে আস্তে এলাকায় ফিরছে। আমরা আশা করি একটা সুন্দর বাংলাদেশ গড়ব।
ছাত্র জনতার এক দফা আন্দোলনে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের পরে আত্মগোপনে চলে যায় কুষ্টিয়ার মিরপুর উপজেলার ত্রাস কামারুল আরেফিন। Musabbir Al Nafiz, update Shironam.